তো গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আজকে এই মুহূর্তে বেরোচ্ছি হচ্ছে কি, ওখানে পুজো হচ্ছে আমাদের শীতলা মায়ের মন্দিরে, তো সেখানে গন্ডি কাটা হচ্ছে, সে কারণে বেরোচ্ছি। সকাল থেকে বেরোনো হয়নি, পুজো দেওয়া হয়নি। আরে লেগেছে হাতে? না, হাত একটা রেখে দিয়েছি, দিয়ে এবার লাগছে। তো সবাই স্নান করে এসছে, গন্ডি কাটাও হয়ে গেছে। মানে রাস্তার মধ্যে এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু রাস্তার মধ্যে গন্ডি কেটে অর্ধেক রাস্তায় চলে এসেছে।
অর্ধেক কি পুরো?
পুরো না, অর্ধেক রাস্তা, আর একটুখানি হলেই মন্দির। এই যে সবাই এখানে।
ওমা, অনেক খুঁজে খুঁজে তোমার গাদুকে তো পেলাম। গাদুকে পেয়ে কি করছি জানো মা? এক এক করে ছ মাসটা কড়াই ওই আমি সাজিয়ে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ মা, হ্যাঁ।
তবে এক কাজ করো, তুমি যখন থালা সাজিয়ে নিয়েছো, তাহলে এবার তুমি পরিষ্কার করো।
মা।
এবার পরিষ্কার করে রাখালকে ধারণ করে তুমি গর্ভবতীকে বাড়িতে ফিরিয়ে চলো।
বেশ মা, বেশ। তবে যাওয়ার সময় তুমি আমাকে পথ ধরে আশীর্বাদ করো।
একটি রূপের কলসে ব্যাধিপূর্ণ রাশি নিজের মাথা ভক্ষণ করল। যে ব্যাধিগুলো ছিল মামা রোগের কলসিতে পরিপূর্ণ করে নিয়েছিল। মামার মনে মনে চিন্তা করলেন, রোগ যখন নিয়েছি, রোগ নিরাময় করার জন্য তার ঔষধ নিতে হবে। তা ঔষধ হিসেবে মামা কি ব্যবহার করলেন?
আমি হলাম এই ঘাটের ঘাটুয়া, নাম আমার নিমাই জগাতি।
মাথা খারাপ হয়ে গেছে, ঘরের বাইরে থেকে লীলা লীলা করে শুধু চিল্লে বকছে।
মানুষ পারে, দরজা বন্ধ করে রেখেছে। ও লীলা গো, আর দরজা ভেঙে ফেলবো নাকি?
যাই করো, দরজা খুলবো না।
ঘুমিয়ে পড়েছে। আমার মনে হয় ঘুমিয়ে পড়তে পারি, সন্ধ্যে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও লীলা,
দরজা খুলে দাও,
তুমি ঘুমায়ে আছো না জেগে আছো, দরজা খুলে দাও।
তুমি ঘুমায়ে আছো না।
বেরো।
এত দূরে আসছি, এত করে ডাকছি, সাড়া দিচ্ছে না, আমি কি ঘরে নেই?
আর হ্যাঁ, খাওয়া
ও লীলা, তুমি ডাকে সাড়া দাও না কেন?
ডাকবো ডাকবো না।
কি দোষ আমার বলো? ডাকে সাড়া দাও না কেন? কি দোষ আমায় বলো?
খাচ্ছি।
পাড়ার লোক যা বলেছে, আমি চলে গেছি, তুই 6 মাস ইচ্ছাধীন মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, যে যা দিচ্ছে সব খাচ্ছিস, খেয়ে খেয়ে মোটা হচ্ছিস, গায়ে শক্তি বাড়াচ্ছে।
হ্যাঁ, কি বল, কি করবো? হ্যাঁ খাচ্ছি। আমি মোটা হচ্ছি আর রাগ করবে। হ্যাঁ,
মোটা হয়নি কি হয়েছে?
তো পাতের কি আমি মোটা হচ্ছি?
আমার পাড়া খাওয়াবে না, আমার পাড়ার লোকেরা ওই তো খাচ্ছে বলতো, কেউ বলে ওই কি বলে শ্বশুরে যাচ্ছে, কেউ বলে বেহালায় যাচ্ছে।
হ্যাঁ, তবে হ্যাঁ পাড়ার লোকেরা খাওয়াচ্ছে। এই দেখো,
আসার সময় বললো, আমি বললাম তোদের বৌদিটা দেখেছি, বলে যে কোথায় ওইদিকে এইদিকে।
হ্যাঁ কি বলেছে? হ্যাঁ এই দেখো, ওসব কথা থাক, তুমি তো 6 মাস পরে বাড়ি এসেছো, সেইটা এনেছো।
সেইটা মানে
ওই গো সেইটা।
সেটা কি রে? বড় না ছোট?
আরে দেখছি না, আমি
কাপি কিছু লাগবে না, আমার করে বেশি জানি। ছোট
কেটে কেটে করবে, মুখের উপর না, কেটে কেটে।
এইবার আমি কলাই ভাজা আনতে বলেছিলাম স্যারে, আমি কলাই আনতে বলেছিলাম।
ছোট কথা বললে তো মানে কোনটা বলতো?
সেই তো সেইটা, ওই তো, আমি জানি তুমি ভুলে যাবে।
ও ওর ভাই হুড়ুম ভাজা,
সেই তো সেইটা।
ফের বলে সেইটা সেইটা কোনটা?
আজ আমারে দিতে হবে চাপি গয়না স্বামী,
আজ আমারে দিতে হবে নাক চাবি গয়না,
বলি আজ আমারে দিতে হবে চাপি গয়না।
আজ আমারে দিতে হবে নাক চাবি গয়না।
আমারে নাক চাপি গহনা বিনে শান্তি পাচ্ছে না।
আজ আমারে
নাক চাবি গয়না, ও শ্যাম আজ আমারে দিতে হয় নাক চাবি গয়না।
এদিকে সরে আয়, মুখটা দেখি। আমি দেবো নাক চাবি তো। কালকে বেহালার বাজারে গিয়ে, ওই কামারশালায় গিয়ে তোর জন্য 7 কিলো ওজনের নাকের চাবি কিনে দেবো। হ্যাঁ। আরে ছোটখাটো দেবো কেন? তুই আমার একটাই বউ, তোর আমি বড় দেখে দেবো, আর 7 কেজি ওজন। নাকে যে ঘুরে বেড়াবি, পাড়ার বউরা দেখে বলে সত্যি এর স্বামী কত ভালো।
নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে।
কেন?
আরে একদিন ব্যাপার, সেই কালকের দিবি তাও আবার।
আমি বললাম তো কালকে দেবো।
হ্যাঁ?
আজকে না, আজকে কষ্ট করে এলাম।
কালকে?
হ্যাঁ, কালকে।
কালকে দিবি? আমি যদি বলো কালকে দেবো, তোমার ঘরের চালে আগুন দেবো।
তুমি বলি কালকে দেব, তোমার ঘরে চালে আগুন দেব।
আমি যদি বলো কালকে দেবো, তোমার ঘরের চালে আগুন দেবো।
আমি যদি বলো কালকে দেব, তোমার ঘরে চালে আগুন দেব।
এই দেখো, আরো অনেক কিছু আমি করতে পারি।
আরে পড়াবার পর আর কি আছে?
কি করবো?